আজকের এই ভিডিওতে দেখাবো আমি কীভাবে আপনারা খুবই সহজে ইউটিউবের জন্য একটা সুন্দর একটা ব্যানার তৈরি করতে পারবেন। মাত্র দুই মিনিটে আমি তৈরি করে দেখাবো একদমভাবে। তো তার জন্য প্রয়োজন হবে আপনাকে প্লে স্টোরে যেতে হবে, একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সো সেখানে আপনারা সার্চ করবেন ক্যানভা। তো অনেকে ক্যানভাকে দেখে মনে চিনতেই পারছেন যে এটা হয়তো বা টাকা দিয়ে কিনতে হবে বা কোনোভাবে হয়তো কিনতে হবে, কিন্তু না, আমি একদম দেখাবো কীভাবে আপনারা ফ্রিতে করতে পারবেন। তো এখানে আমার আপডেট চাচ্ছে, আমি আপডেটটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমার আপডেট হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা ওপেন করে দিব আমি। যেটা আমার আপডেট হওয়া প্রায় শেষ, এখন ইনস্টল হবে। তো এখানে দেখেন এটা ইনস্টল হচ্ছে। তো সবার আগে আপনার আপনাকে এই অ্যাপটা সবার আগে ইনস্টল করতে হবে। এটা দিয়ে শুধু ব্যানার না, আপনারা ইউটিউব থাম্বনেল, তাছাড়া অনেক লোগো, ফেসবুকের জন্য লোগো, ব্যানার, কভার ফটো সব কিছুই তৈরি করতে পারবেন। তো আমি আজকে দেখিয়ে দেবো রেডিমেড কীভাবে বানাবেন, তৈরি করবেন না। যে যেখানে এখানে ওপেন অপশন চলে আসছে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনার টেমপ্লেটে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন, সার্চ করবেন ইউটিউব ব্যানার। আমি সার্চ করে এখানে ক্লিক করলাম, দেখেন কতগুলো টেমপ্লেট আসছে, কতগুলো। তো যেগুলো আপনার পছন্দের মতো ব্যবহার করবেন, এটা আমার পছন্দ হয়েছে, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মন মতো এটাকে এডিট করতে পারবেন। এখান থেকে আপনারা টেক্সট চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে লোগো চাইলে আপনারা আলাদা করে নিচে যে কতগুলো অপশন পেয়ে যাচ্ছেন, এখান থেকে টেক্সট বা ডিজাইন গ্যালারি থেকে আপনি নিজের ফটো এনেও ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি কোনো কিছু চেঞ্জ করতে চান, জাস্ট ওইটাতে ক্লিক করবেন। ধরুন আমি এই লেখাটা ডিলিট করে নতুন লেখা দিব, তাহলে এখানে ডিলিট অপশন পেয়ে যাবেন। তো ডিলিট অপশনে ক্লিক করলে এটা চলে যাবে। সো এখান থেকে টেক্সটে গিয়ে আপনি নতুন আপনার মতো টেক্সট অ্যাড করতে পারবেন খুব ইজিলি। আর এই লোগোটুকু আপনারা এখান থেকে সরিয়ে নিজের ছবি দিতে পারেন বা অন্য কোনো ছবি দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখানে সাবস্ক্রাইব লেখাটা যদি ডিলিট করতে চান, ডিলিটে ক্লিক করে নতুন কিছু লিখতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।